আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে যে বিষয়ে আলোচনা করব, যারা জাপানি কয়েল পালন করতে চান, কোন ধরনের জাপানি কয়েল দিয়ে আপনারা শুরু করবেন, জিরো নাকি মাঝারি নাকি ডিম ফাড়া যেগুলা রানিং। তো অবশ্যই আজকের ভিডিওটা দেখলে আপনার অনেক উপকারে আসবে যদি আপনি নতুন করে একটি খামার দিতে চান অথবা শখের বসে কয়েল পাখি পালন করতে চান। তো যারা প্ল্যান করছেন যে আমি 100 জোড়া, 200 জোড়া অথবা 100 পিস, 200 পিস, 500 পিস এভাবে পালন করব, আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আপনার অনেক উপকারে আসবে। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার এখানে যে কয়েল পাখিগুলো দেখা যাচ্ছে, আমার এভাবে কিন্তু অনেকগুলো জায়গায় কিন্তু আছে। আমি প্রত্যেকটা জায়গায় 100 পিস করে রাখি, প্রত্যেকটা জায়গায় আমার 100 পিস করে কয়েল পাখি রাখা হয়। তো এইভাবে কিন্তু আমার অসংখ্য কয়েল পাখি আছে যেগুলো রানিং, ইতিমধ্যেই ডিম পাড়তেছে। তো আমি যে বিষয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে, আপনারা যারা লাভের জন্য অর্থাৎ কয়েল পাখি পালন করে একটু লাভবান হতে চান, তাদের যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে, আপনারা অবশ্যই আপনাদের যদি জায়গা থাকে, ধৈর্য থাকে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন জিরো থেকে শুরু করার জন্য। অর্থাৎ জিরো যে বাচ্চাটা, সেই বাচ্চাটা দিয়ে আপনারা শুরু করার চেষ্টা করবেন। জিরো বাচ্চা নেওয়ার পর আপনার যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার বোর্ডিং সেট থাকতে হবে। আপনার ম্যাক্সিমাম এক সপ্তাহ বোর্ডিং করতে হবে। তো বোর্ডিং জিনিসটা কি অনেকেই না জেনে থাকে, অবশ্যই এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো জিরো বাচ্চা নিলে সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে আপনি 110 পিস পাবেন 1000 টাকায়। আর যদি আপনি মাঝারি সাইজের কয়েল পাখিগুলো নিতে চান, সেগুলো ধরেন 15 থেকে 20 দিন বয়স, আপনার ম্যাক্সিমাম 70 টাকা জোড়া পড়বে, 70 টাকা জোড়া পড়বে ম্যাক্সিমাম। আর যদি রানিং নিতে চান, যে ডিম পারবে অথবা ডিম পাড়া অবস্থায় আছে, তাহলে ম্যাক্সিমাম আপনার কমপক্ষে 180 টাকা জোড়া দিতে হবে। 180 টাকা আপনার যে কোনো জায়গায় আপনার 180 টাকা জোড়া পড়বে, শুধু ফিমেলগুলা। তো এখন আসুন আপনি 3000 টাকা দিয়ে কিন্তু আপনি 3300 কয়েল পাখি পাবেন, সেটা হচ্ছে জিরো সাইজ। এখন আসুন আপনি যদি রানিং ক্রয় করতে চান যে না আমি এত অপেক্ষা কেন করব, আমার খামারে আনা মানে আমার খামারে কয়েল পাখি আসার পর পরে যেন আমি ডিম পাই, তো এমন আশা করলে আপনি 3000 টাকা দিয়ে সর্বোচ্চ 32 পিস পাবেন অথবা 35 পিস পাবেন, সর্বোচ্চ 35 পিস কয়েল পাখি পাবেন। তো এই 35 পিস কয়েল পাখি দিয়ে আপনি কি করবেন, কি করতে পারবেন, এটা অবশ্যই আপনার একটা ধারণা হবে নেওয়ার পর। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা জিরো সাইজ দিয়ে শুরু করবেন।
সর্বপ্রথম আপনারা সর্বোচ্চ 5,000 টাকা ইনভেস্ট করবেন। 5,000 টাকা ইনভেস্ট করবেন, ম্যাক্সিমাম আপনারা 550 কয়েল পাখি পাবেন। 550 কয়েল পাখি পাবেন 5,000 টাকা দিয়ে। তো জিরো দিয়ে শুরু করবেন। তো জিরো থেকে আপনার যেই 20 দিন অথবা 25 দিন বলেন, অর্থাৎ আপনার 70 টাকা করে যেই জোড়াগুলো নিতে হতো, সেই জোড়া পর্যন্ত কয়েল পাখি, জিরো কয়েল পাখিগুলো নিয়ে আসতে আপনার কত টাকা খরচ হবে আমি এই বিষয়ে আপনাদেরকে বলবো। তো প্রত্যেকটা জিনিস আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা যখন 100 কয়েল পাখি জিরো থেকে 15 থেকে 20 দিনের মধ্যে নিয়ে আসবেন, আপনার সর্বোচ্চ একবারে ম্যাক্সিমাম আপনার 22 থেকে 26 কেজি খাবারের প্রয়োজন হবে। 22 থেকে 26 কেজি খাবারের প্রয়োজন হবে আপনার।